আসসালামু আলাইকুম ভিউয়ার্স। তো ভিডিও টাইটেল দেখে আপনারা বুঝতে পারতেছেন যে ভিডিওটা অ্যাকচুয়ালি ক্যাট ফ্লু নিয়ে। তো আমরা সাধারণত যে ক্যাট ফ্লুটা আমরা বুঝতে পারি যখন ওরা হলুদ রঙের বমি করে থাকে, বমির সাথে কিমড়ি আসে, তো এটা কিন্তু আমরা ক্যাট ফ্লু বলে ধরে নেই। তো এই ক্যাট ফ্লুটা আমার ক্ষেত্রে, আমি আমার বিড়ালের ক্ষেত্রে যে অভিজ্ঞতাটা সেটা আমি একটু শেয়ার করতে চাচ্ছি। আমার এই বিড়ালটা, আমার মেয়ে বিড়াল, এটা কিটি, ওর হচ্ছে বাইশ তারিখে বাইশ তারিখে ও সন্ধ্যা বাইশ তারিখ সকাল থেকে ও না খেয়েছিল। তো আমি আসলে মনে করেছিলাম যে এমনি হয়তো অনীহার জন্য খাচ্ছে না। তো দুপুর দিকে আমি ওকে জোর করে একটু খাইয়ে দিই, ভাত খাইয়ে দিছিলাম। তো খাওয়ানোর পরে এই দুপুর দিকে ভালোই ছিল, কিন্তু একটু বসে বসে থাকতো, মানে সারাদিন একটু বসে বসে কাটাইতেছিল, হাঁটাহাঁটি, ডাক দেওয়া ওরকম কিছু করতেছিল না। তো সন্ধ্যার দিকে করলো কি, মানে বমি করলো ফার্স্টে। বমি করতে ওই ভাত যা খাইছিল, জোর করে যেটা খাইয়ে দিছিলাম ওটা আর কি, মানে সব পড়ছে, তো ওটা নর্মাল বমি ছিল। তো তার কিছুক্ষণ পরে ও বমি করে পুরো হলুদ, একদম হলুদ, গাঢ় হলুদ বর্ণের, আর সেখানে ছোট এই এইটুকু সাইজ হবে, এইটুকু সাইজের চিকন গোল গোল টাইপের কৃমি, লম্বা, এইটুকু লম্বা হবে আর চিকন। তো এটা দেখার পরে আমি তো অনেকটা আতঙ্কে পড়ে গেছিলাম আর কি। তো এটার পর হচ্ছে আমি একটা ভ্যাটের কাছে কল করি, সে মিরপুরেই একই বসে। তো ভ্যাটের কাছে কল করার পর ওই আপুটা আমাকে বলে যে তার তো ক্যাট ফ্লু হয়ে গেছে অ্যান্ড ইমার্জেন্সি অপারেশনের প্রয়োজন পড়তে পারে, অ্যান্ড ইমার্জেন্সি তাকে নিয়ে যেতে। মানে আমি যেদিন তাকে কল করেছিলাম বাইশ তারিখ সন্ধ্যায়, তো ওই টাইমে যেন আমি তাকে নিয়ে যাই। তো নিয়ে গেলে তারা যেটা করবে যে ইঞ্জেকশনের মাধ্যমে কিছু ওষুধ কিছু পুশ করে দেন হচ্ছে, সে আমাকে বললো যে তিন দিনের মধ্যে সে বাঁচতেও পারে মরতেও পারে, পুশ করার পরে এটার তারা কোনো গ্যারান্টি দিবে না, তিন দিনের মধ্যে বাঁচতেও পারে বা মারাও যেতে পারে, আর যদি বাঁচে তো অপারেশনটা করবে, সাত দিনের অপারেশন, ইঞ্জেকশন পুশ করে আর কি। তো আমাকে সে বললো যে যেহেতু আপনি স্টুডেন্ট, তো এমনি নর্মাল জনের জন্য প্রথম দিনে পনেরোশো, তো আপনি যেহেতু স্টুডেন্ট তো এগারোশো রাখবো, আর বাকি ছয় দিনের জন্য আপনার কাছে পাঁচশো টাকা করে রাখবো, নর্মালদের আটশো করে নেয়, এটা আমাকে বললো। তো এইসব কথা হওয়ার পরে তো আমি ভাবলাম যে না, এই বাজেটটা অ্যাকচুয়ালি আমার হচ্ছে না, টাকা তিনি যেটা বললো। তো দেন আমি তাকে বললাম যে এইভাবে তো এত সম্ভব না এখন, তো আমাকে দেখে আমি বাসায় ট্রাই করি। তো তিনি আমাকে আসলে ডাইরেক্ট মানে সে এভাবেই বলতেছিল যে বাঁচবে না, মানে আমাকে বলতেছে যে আপনি ট্রাই করতে পারেন বাট সে বাঁচবে না, মানে ট্রাই করলে কোনো লাভ নাই, বাঁচবে না, ঠিক এইভাবে সে বলতেছে। মানে আমি একটা জিনিস বুঝলাম না যে মানে এই বাঁচা আমার এটা সম্পূর্ণ কিন্তু আল্লাহর হাতে, আর যদি একটা প্রাণীর জীবনের সংখ্যা থাকে তো সে সেটা ভাবে বুঝাই বলতে পারতো যে এটা রিস্ক হতে পারে বা এই সমস্যাটা তো অনেক সিরিয়ালি মানে সিরিয়াস কিছু, তো এটা বলতে পারতো ভাবে, বাট সে মানে কি ডাইরেক্টই বলে দিল যে তিন দিনের মধ্যে বাঁচতেও পারে মরতেও পারে, বা আমি বাসায় ট্রাই করলে সে বাঁচবেই না, এভাবে বলে দিল আর কি। তো এরপরে বাইশ তারিখ ওভাবে গেল, আর আমি অনেক ইউটিউব ঘাঁটলাম, ঘাঁটার পরে যেটা পাইলাম যে এরকম হলে এই টাইমে নাকি খাওয়ানো একটু অফ রাখতে হয়। তো আমি আর জোর করলাম না, ওই রাতে ওভাবেই থাকলো। থাকার পরে মানে প্রচুর কেয়ার আর কি আমি নিছি। এখন বর্তমানের ভিডিও কিন্তু এটা দেখেন, আমার বিড়ালটা কিন্তু একদম সুস্থ মাশাআল্লাহ, গোসল করিয়ে দিয়েছি ওকে, এখনও পুরোপুরি শুকায় নাই, তো ও চাটাচাটি করতেছে এই জন্য আর কি পশমগুলো ওর এখনও শুকায় নাই, কিন্তু মাশাআল্লাহ কিন্তু এখন দেখে কিন্তু বোঝা যাচ্ছে যে ও কতটা সুস্থ। তো আসলে এই সুস্থটা মানে কীভাবে কি করলাম আমি, কিভাবে কেয়ার নিলাম সেটা নিয়ে আসলে ভিডিওটা আমি পুরোটা এই ভিডিওতে। এটা হচ্ছে আমার এই যেটা ছেলে বিড়ালটা, ওর নাম লিও, ও কিটি। এখন ওর ফার্স্টে কিটির ফার্স্টে হয়েছিল, ও দেখেন এখন মাশাআল্লাহ কত সুন্দর আছে। তো ওর হলুদ বমিটা আসলে কেমন হয়েছিল বা কি দেখে আপনারা বুঝতে পারবেন যে ক্যাট ফ্লু হয়েছে, আমি সেই ভিডিওটা একটু প্লে করে দিচ্ছি। কিটির এরকম হলো, কিটির যেরকম হলুদ বমিটা হয়েছে তো হয়েছিল যে সেটা দেখার পরে আমি ভ্যাটের সাথে যখন কথা বললাম তো তিনি যখন ডাইরেক্ট ওভাবে না করে দিল যে বাঁচাতে পারবো না এই সেই, তো এরপরে হচ্ছে কলটা কেটে আমি ওদের ওয়েটটা আগে মাপাই, ওয়েটটা মাপিয়ে দেন আমি হচ্ছে ওদের ডিওয়ার্মিংয়ের জন্য যেই ওষুধটা হেলমিন্টিসাইড, ওটা হচ্ছে আমি ওদের ওজন অনুযায়ী ভাগ করে খাইয়ে দিই। ওই রাতে আমি আর কিছুই ওকে খাওয়াইনি, না খাইয়ে তার পরের দিন হচ্ছে তার পরের দিন আমি ওদের জন্য এটা আসলে কিনে আনি, one P tasty meat paste chicken and carrot, আমি এটা কিনেছিলাম ওর জন্য। মানে এটা তো নরম খাবারটা, তো যার কারণে এটা আমি কিনে আনি যাতে সহজে খাওয়ানো যায়।
অ্যান্ড তার সাথে কিছু ক্যাট ফুডও আমি কিনে নিয়েছিলাম, এইগুলো। তো এই ক্যাট ফুডগুলো আসলে ওরা কিন্তু তো ওই টাইমে খাবে না, কোনো ধরনের ক্যাট ফুডই ওই টাইমে ওরা খেতে চায় না। আর এটাও, এটা যেটা এনেছি এটা কিন্তু ওরা খেতে চায়নি ওই টাইমে। আমি আসলে জোর করে করে একটু একটু করে খাইয়ে দিয়েছিলাম, স্যালাইন খাওয়াতাম এই ড্রপ দিয়ে। এখানে টু পয়েন্ট ফাইভ না one point two five M L এর পর্যন্ত আছে আর কি। তো এটা পুরো ভরে ওদেরকে আমি স্যালাইনটা খাওয়াতাম, এক ঘন্টা পর পর স্যালাইন খাওয়াতাম। আর এই যেটা চিকেন অ্যান্ড ক্যারটের মিট পেস্ট সেটা খাওয়াতাম। তো এটা যখন আমি খাওয়াতাম তার হচ্ছে যে পাঁচ মিনিট পরপরই ওরা যেটা করতো যে খাওয়ানোর পাঁচ থেকে ছ মিনিট পরপরই মানে ওই খাবারটা আর কি বমি করে ফেলে দিত। তো ওদের এরকম বমি মানে সারা দিন এরকম বমি করতেছে, তো মানে খাওয়াচ্ছি আর এরকম পাঁচ থেকে ছ মিনিট পর পর বমি করে দিচ্ছে। তো এটার জন্য পরে আমি ওদের কিছু আলাদা ওষুধ আনি, এটা ইমেস্টেট। এটা আসলে এই ওষুধটা আমার বিড়ালের জন্য খুবই খুবই কাজ করেছে, আলহামদুলিল্লাহ। এই ওষুধটা খুবই ভালো কাজ করেছে আমার বিড়ালদের জন্য। পঞ্চাশ টাকা। তো এই ওষুধটা আর কি মানে যখন হচ্ছে এরকম শুরুর দিক প্রাথমিক অবস্থায় এরকম বমি করতেছে, খাওয়ালে বমি করে দিচ্ছে, তো এরকম টাইমে এই ইমেস্টেটটা খাওয়াতে পারেন। এটা খাওয়ানোর নিয়ম হচ্ছে সকালে আর রাতে। তা আমি খাওয়াতাম এই ড্রপটা দিয়ে, এই ওয়ান পয়েন্ট টু ফাইভ এই ড্রপটা দিয়ে খাওয়াতাম। আর এই ইমেস্টেট যেটা, এটার সাথে একটা চামচ দেওয়া থাকে, আমি একটু খুলে দেখাচ্ছি। এই যে এই চামচটা two point five M L এর কিন্তু এই চামচটা। তো আমি এই চামচটা ভরে এরপর ড্রপটা দিয়ে খাইয়ে দিতাম। তো এই ওষুধটা সকালে আর রাতে এই two point five M L যেটা চামচটা দিয়ে দিয়ে নিয়ে আমি ড্রপটা দিয়ে আসলে খাইয়ে দিলাম তো সকালে আর রাতে। আর হচ্ছে এই মিট পেস্টটা মিট পেস্টটা কিন্তু আমি জোর করে একটু একটু করে খাইয়ে দিতাম। আর স্যালাইনটা আমি এক ঘন্টা পরপরই খাওয়াতে লাগলাম। তো এটা করাতে যেটা হলো আমার বিড়ালের ক্ষেত্রে আমি যেটা দেখলাম ওর ক্ষেত্রে একদিন যেমন বাইশ তারিখ তেইশ তারিখে আমি আনি, তেইশ তারিখ রাতে, চব্বিশ তারিখ সকালে আর চব্বিশ তারিখ রাতে, এই টাইমটাতে খাওয়ানোর পর পঁচিশ তারিখ সকালে আমার বিড়ালটা একদম মানে হাঁটা শুরু করে দিল তখন, মানে এর আগ পর্যন্ত বসেই থাকতো। ওই সময়ের ভিডিওটা আমি একটু প্লে করছি, আপনারা বুঝতে পারবেন দেখলে।
আমার কিটি যখন অসুস্থ হয়ে যায় তার পরের দিনের ভিডিও এটা। ও মানে ও কুলে না তো পুরো একদম নিস্তেজের মতো ছিল। এই যে আমার লিও, যখন কিনা ওর কিটির সংস্পর্শে লিও যখন অসুস্থ হয়ে যাচ্ছে, মানে ওর অসুস্থ হওয়ার একদিন পরের ভিডিও কিন্তু এটা। মানে কীরকম হয়ে গেছে দেখেন, ওর ওর পুরো পশম সবগুলো কেমন জানি হয়ে গেছে আর কি। মানে কিটির সংস্পর্শে এসে ও অসুস্থ হয়ে যায়। তো আমি ঠিক সেমভাবে যেভাবে কিটির যা যা করছি, তো লিওর ক্ষেত্রে কিন্তু সেগুলোই করা হয়েছে।
তো এইরকমভাবে। আর এখনকার ভিডিও তো বুঝতেই পারতেছেন কতটা তফাৎ। ঘুম চলে আসছে, ঘুম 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 ভাব, এখন একটু ঘুমাবে, গোসল করে দিছি তো। তো এরকম আর কি। এটা ওর ক্ষেত্রে, আমার কিটির ক্ষেত্রে কাজ করলো। পঁচিশ তারিখ সকালবেলা ও সুন্দরভাবে হাঁটাহাঁটি শুরু করে দিতেছে। থাকো ঘুমাতে দাও, থাক ঘুমাক। তো এরকম হাঁটাহাঁটি শুরু করলো। এরপরে যেটা হলো, ওর আস্তে আস্তে মানে আমি তাও এটা খাওয়ানো স্টপ করিনি, তখনও খাইয়েছি। পঁচিশ তারিখেও আমি খাওয়াই, পঁচিশ তারিখে সকালে আর রাতে আমি খাইয়েছিলাম কিটিকে। তো মোটমাট দুই দিন আর একদিনের সকাল দিকে হচ্ছে আমি খাইয়ে দিয়েছিলাম, মানে জাস্ট সেফটির জন্য পুরো বমিটা যাতে স্টপ হয়ে যায়। তো এটা খাওয়ানো যখন স্টার্ট করি তারপর থেকে আর কি বমিটা আর করলো না, মানে খাওয়ালাম, খাওয়াই জোর করে খাওয়াই পেস্টটা, কিন্তু এরপরে আর বমি করেনি। তো এরপরে পঁচিশ তারিখ খাওয়ানোর পর ছাব্বিশ তারিখ কিটি সম্পূর্ণ সুস্থ, অ্যান্ড ও ডাকতেছে, হাঁটতেছে, মানে তখন যদিও সুস্থ কিন্তু ওই টাইমে কিন্তু খেতে চায়নি, কিছুই খেতে চায় না, মানে ক্ষুধা লাগছে, ক্ষুধার জন্য মানে কান্নাকাটি করে, কিন্তু মাছ মাছ সিদ্ধ করে দিলাম, মাংস, মানে কোনো কিছু যেন ঠিকভাবে খাচ্ছে না। তো ওই টাইমেও আমি স্যালাইনটা কিন্তু তখনও কন্টিনিউ করেছি। আর যেই চিকেন পেস্টটা আমি ওই চিকেন পেস্টটাই ওদের খাওয়াতাম। আর হচ্ছে আমি মাছের যেই মাছ সিদ্ধ করে, তারপর আমি মাছ সিদ্ধ করে ওটা হচ্ছে ওদেরকে ওই মাছের যে পানিটা সিদ্ধ করার যে পানি, ওই পানিটা আর কি খাওয়াতাম।
তো খাইয়ে দাইয়ে ছাব্বিশ তারিখে কিটি সম্পূর্ণ সুস্থ। পঁচিশ তারিখে পঁচিশ তারিখে হচ্ছে লিওকে হচ্ছে কিটির সাথে রেখেছিলাম। মানে পঁচিশ তারিখে তো হালকা হালকা কিটি হালকা হালকা সুস্থ হয়ে আসতেছিল। তো পঁচিশ তারিখে হচ্ছে ওই লিও ও কিটিকে কিটির সাথে রাখছিলাম, রাতে একসাথেই ছিল। তো একসাথে থাকার কারণে ছাব্বিশ তারিখে যেটা হয়, কিটি এদিকে সুস্থ, সম্পূর্ণ সুস্থ, কিন্তু লিও যেটা হলো যে লিও ছাব্বিশ তারিখে অসুস্থ হয়ে গেল। এখন সকাল থেকেই ও বসে বসে থাকা, এখন বসে থাকতে থাকতে বিকাল দিকে বমি করলো, হলুদ বমি। ওই আবার সেম ওরকম বমি, কিন্তু লিওর বমিতে কোনো কৃমি আসেনি, ওর হচ্ছে হলুদ বমি করে। তো এই জন্য আমি যেটা সাজেস্ট করবো যে যে বিড়ালের আর কি এরকম হবে, তো বিড়ালটাকে আলাদা রাখতে হবে। কোনো অন্য কোনো বিড়াল যদি থাকে সাথে, তো ও তাদের সাথে না রাখাই বেটার, কারণ এইভাবে রাখাতে আমার লিও অনেকটা অসুস্থ হয়ে গিয়েছিল। তো পরে আমি ঠিক সেমভাবে লিওকেও সকালে আর রাতে হচ্ছে ইমেস্টেটটা খাওয়াই, আর তারপরে ওই স্যালাইন, ওই পেস্টটা, এগুলো হচ্ছে ওদেরকে খাওয়াই। ওগুলোই ভালোভাবে খাওয়ানোর পরে ও লিও কিন্তু আজকে একদম সম্পূর্ণ সুস্থ। ও ওদের দুজনকে আমি গোসল করাই দিছি আজকে একদম। এখনও শুকেই নেই কিটি, এখনও শুকে নেই, পুরো একদম ভিজা ভিজা হয়ে আছে। তো এভাবেই আর কি। আর আমি আরও একটা ওষুধ এনেছিলাম, যদিও এটা আমি ওদের ইউজ করিনি, অ্যামোডিস। এটা আসলে সাসপেনশন, যখন আর কি মানে অতিরিক্ত মানে ইমেস্টেট খাওয়ানোর পরও যখন কিছু হচ্ছে না আর কি, আমি তো ওদেরকে এইটা খাইয়েছি ইমেস্টেটটা, বাট এটা খাওয়ানোর পরও যখন কোনো আবার ওভাবেই যখন হতে থাকবে, তো আপনারা অ্যামোডিসটা ট্রাই করতে পারেন। অ্যামোডিসটাও অনেক ভালো, যদিও আমি এটা ইউজ করিনি। এটাও বমির জন্যই। আমার এই ইমেস্টেটটা ইউজ করাতেই দুইটা বিড়ালই মাশাআল্লাহ অনেকটা ভালো হয়ে গেছে। এখন দুইজনই অনেক অনেক অনেকটা সুস্থ। তো আলহামদুলিল্লাহ এখন আমার বিড়ালগুলো মাশাআল্লাহ অনেক ভালো আছে, এবং দুটা বিড়ালই আমার সুস্থ বর্তমানে। তো আমি লাস্টে একটা কথাই বলতে চাই, মানে এই আমি যেভাবে যত্ন নিছি, আমি কিন্তু প্রচুর পরিমাণে ওদের যত্ন নিছি। মানে এক ঘন্টা পর পর ওদের দেখাশোনা করা, ওদের রাতের ঘুমানো, ওষুধ খাওয়ানো, অনেক কিছু করতে হয়েছে। তো খাওয়ানো, ওদের ওষুধ খাওয়ানো কিন্তু অতটাও সহজ হয়নি, কারণ ওষুধটা খাওয়ানো, ওষুধ ওরা কিন্তু খেতে চায় না, বমি মানে বমির অবস্থা করে ফেলে পুরো, আর অনেক নখ দিয়ে ধরার চেষ্টা করে আর ফেলে দেয় ওষুধটা। তো অনেক কষ্ট করে ওষুধটা খাওয়াইতে হয়েছে। তো যারা হচ্ছে বাজেট হচ্ছে না বা এরকম অসুস্থতার সময় জরুরি ভিত্তিতে কিছুই করতে পারতেছেন না, ভ্যাটের কাছে নিতে পারতেছেন না, অবশ্যই ভ্যাটের কাছে নেওয়া অবশ্যই জরুরি, কিন্তু যাদের পক্ষে এটা পসিবল হয় না তো তারা হচ্ছে এইভাবে ট্রাই করে দেখতে পারেন। এমনিতে আমি সাজেস্ট করবো এরকম প্রবলেম হলে অবশ্যই ভ্যাটের কাছে নিয়ে যেতেই হবে, কিন্তু অনেকে আছে তো এরকম যে নিয়ে যেতে পারে না, তো তাদের ক্ষেত্রে তারা এইভাবে চেষ্টা করতে পারেন। আর যেসব ভ্যাট আসলে এরকম ডাইরেক্ট বলে দেয় যে বাঁচানোই সম্ভব না, মানে আমি যখন বললাম যে বাসায় ট্রাই করি, তো তার অবশ্যই কিছু প্রাথমিকভাবে কিছু বলা উচিত ছিল, যেহেতু সে একজন ভ্যাট, প্রাণীর জীবন, জীবনের ব্যাপার থাকে, তো অবশ্যই তার ওভাবে কিছু বলার দরকার ছিল। বাট সে যখন ডাইরেক্ট বলে দেয় যে এটা তো পসিবলই না, বাঁচাইতে পারবেন না, এই সেই বাসায় করবেন কিন্তু করে লাভ হবে না, এসব কোন ধরনের কথা? অবশ্যই তার কিছু ভালো কথা বলা উচিত ছিল, কিন্তু যেটা সে করেনি। তো এই জিনিসটা আসলে ভ্যাটদের ক্ষেত্রে একটু চেঞ্জ করা দরকার। আর এমনিতে এটা ছিল আমার বিড়ালের মানে পুরো, আজ কিন্তু উনত্রিশ তারিখ, ওদের আমি যেই ডিওয়ার্মিংয়ের যে ওষুধটা এটা খাইয়েছিলাম বাইশ তারিখ, তো আমি আজকে আরেক টুকরা খাইয়ে দিব। এখন মাশাআল্লাহ আমার বিড়ালগুলো অনেক ভালো আছে আলহামদুলিল্লাহ। তো যাদের এরকম ভ্যাটের কাছে নিতে পারছেন না তারা কিন্তু প্রাথমিকভাবে এইভাবে আর কি বিড়ালের যত্ন নিয়ে সুস্থ করে সুস্থ করতে পারবেন ইনশাআল্লাহ। তো আমার ভিডিওটি যাদের এরকম প্রবলেম তাদের অবশ্যই কাজে আসবে আশা করি। ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন। কোনো সমস্যা থাকলে কমেন্টে জানাবেন আর সাবস্ক্রাইব করে দিবেন। Thanks, সবাই সুস্থ থাকবেন, সবার প্রাণী তাদের ভালোবাসার প্রাণীগুলো অনেক ভালো থাকুক। আসসালামু আলাইকুম।